গোলাপগুলো সুন্দর টবে সেট করে দিছি আমার ড্রয়িং রুম ডেকোরেশনের জন্য, দেখতেও খুব সুন্দর লাগতেছে। Thank you, thank you so much এতগুলো ফুল দিয়ে আমাকে সারপ্রাইজ করার জন্য। আসলে ফুল দেওয়ার কোনো দিবস নাই, খালি যে 14 ফেব্রুয়ারি ফুল দিবে এমন কোনো কথা নাই। প্রিয়জনকে যে কোনো সময় ফুল দেওয়া যায়।
চলুন ফুল ভিডিওটা আমরা দেখি।
হ্যাঁ, গোলাপ ফুল দেখতে যতটা সুন্দর, কাঁটাও তার থেকে বেশি। হাতে কাঁটা।
প্রচুর কাটা, গোলাপে এত কাটা হয় কেন?
ওই যে দেখতে সুন্দর ফুলের রানী, গোলাপ ফুল কিন্তু আমার অনেক ফেভারিট।
কালকে তোমার কদম ফুল আইনা দিছিলাম।
কালকের ফুলটা বেশি জোর ছিল, একদম গাছ থেকে কিনে। এই ফুল দিয়ে একটা মজার জিনিস করব। এই গোলাপ ফুলের চা কিন্তু দেশে, আমাদের কান্ট্রির বাইরে যে আদার্স কান্ট্রিগুলো আছে, যেমন চায়না আছে, থাইল্যান্ড আছে, ওরা কিন্তু এই ফুল মানে রোজ দিয়ে রোজ টি খায়, গোলাপ ফুলের চা। আর এটা কিন্তু অনেক হেলদি।
গোলাপ ফুলেরও চা হয় এই পাপড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ ফুল, বেলি ফুল, আর এইসব চা কিন্তু অনেক এক্সপেন্সিভ।
তাহলে এখানে তো প্রায় অনেক ফুল আছে গোলাপের।
হ্যাঁ
আর এগুলো তো খুব গ্রান, এই গ্রানের সমস্যা হবে।
হ্যাঁ, যেমন আমি যখন দার্জিলিং গেলাম না, তখন দেখলাম বিভিন্ন ফ্লাওয়ারের সাথে তোমার হচ্ছে চা মিক্সড করে তোমার একটা ফ্লেভারফুল চা বানায়, আর এগুলো খুব এক্সপেন্সিভ হয়। আবার শুধু গোলাপ, তারপর অপরাজিতা, এসব ফুল দিয়ে চা হয়, জবা, গাঁদা, আর এগুলো শরীরের জন্য খুব ভালো। যেমন গোলাপ ফুলের চা খেলে কিন্তু যাদের অ্যাসিডিটির প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তাদের জন্য কিন্তু অনেক উপকার। সব গোলাপ দিয়ে না, যেসব গোলাপগুলো একটু মানে, যেমন এই গোলাপটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আছে, সব গোলাপে কিন্তু স্মেল নাই। কিছু কিছু গোলাপ আছে না আরো অনেক ডার্ক কালার, দেখতে আরো বড়, দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু গ্রান নাই, ওগুলা না,
হ্যাঁ, গ্রান না, এখানে দেখতে সুন্দর। যেমন এই গোলাপগুলোতে আমাদের দেশি জাতের গোলাপকে, এগুলাতে কিন্তু প্রচুর গ্রান, পুরো রুম গ্রান হয়ে গেছে
দেশি গোলাপ মেবি। এই গোলাপের পাপড়ি কিন্তু আমাদের কান্ট্রিতে এত হয় না, বাট অন্যান্য কান্ট্রিতে হচ্ছে এই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে অনেক রেসিপি করে। প্লাস হচ্ছে গার্নিশিং এ ধরো পায়েস রান্না, বিভিন্ন টাইপের হালুয়া রান্না, তারপর কেক, পুডিং, এসব জায়গায় না ডেকোরেশনের জন্য গার্নিশিং এ তোমার এই গোলাপের পাপড়িটারে শুকনো করে তারপর হচ্ছে ইউজ করে। হ্যাঁ, ডেকোরেশন বলতে কি গার্নিশিং এর জন্য।
ডেকোরেশনের জন্য।
আমি
শেপরে দিলাম গোলাপ ফুল গিফট, আর শেপ আমারে চা খাওয়াইবো, পুডিং খাওয়াইবো, ফিরনি খাওয়াইবো, কেক খাওয়াইবো, গোলাপের পাপড়ি দেয়া।
তো সমস্যা কি এখন? এটা তোমার ভালো না, তোমার পয়সা উসুল।
দেখো এই ফুলটা অনেক সুন্দর না?
তোমার থেকে বেশি না।
আর পাম দিও না। তাহলে আজকে চলো আমরা এই গোলাপের পাপড়ি দিয়ে একটা রেসিপি বলতে কি গোলাপের পাপড়িটাকে ড্রাই প্রসেসিংটা করি। হ্যাঁ, আমি এর আগে করি নাই, তো দেখি কেমন হয়।
ঠিক আছে, তাহলে সবাই সোনিয়াস কিচেনে অপেক্ষায় থাকলো তোমার রেসিপিটা দেখার জন্য, গোলাপের পাপড়ির রেসিপি।
তো ঠিক আছে, এখন এটা পুরোটা আমরা হচ্ছে সাজায় তারপর দেখাই লাস্ট ফিনিশিং, কারণ এটা অনেক টাইম লাগবে। গোলাপের শুধু হচ্ছে পাপড়িগুলো নেব। গোলাপের পাপড়িগুলো সুন্দর পরিষ্কার দেখে ভালো পাপড়িগুলো নিব, নিয়ে এটা হচ্ছে ভালো করে ওয়াশ করব। ওয়াশ করার পরে হচ্ছে একটা চালনিতে বা ছাঁকনিতে নিয়ে পানিগুলো ঝরাবো ভালো করে।
তাহলে আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ রেসিপিটা দেখবো।
সবাই আমার সোনিয়াস কিচেনের পাশেই থাকবেন। আমার খুব শখের একটা পেজ, টুকটাক আমার প্রতিদিনের নিত্যদিনের যে কাজ থাকে ওখান থেকে কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগার কাজগুলো। তো এই তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমার পাশেই থাকবেন। আর আপনাদের লাইক শেয়ারে আসলে উৎসাহ হয় যে না আরও কাজ করি বা নতুন নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হই। এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।